জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণা, সে জিয়া রহমানের আজকে 44তম।
ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই মূলমন্ত্রকে সামনে রেখে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক প্রার্থনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশে উত্থান হবে না, এই মর্মে আমাদের কাজ করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার,
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট বাঘা উপজেলা শাখার আয়োজনে উপজেলার নারায়ণপুর সার্বজনীন শিব মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই সভায় বিভিন্ন ধর্মাবলীর মানুষ অংশগ্রহণ করেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার শান্তি কামনায় প্রার্থনা করেন। এর আগে নারায়ণপুর শিব মন্দিরে একটি শিবশিলা স্থাপন করা হয়। নিপা দত্তের মনোবাসনায় রমেশ দত্ত ও তাপসী দত্তের অনুদানে শিবশিলা স্থাপন করেন। এ সময় রমেশ দত্তের সহধর্মিণী নিপা দত্ত বলেন,
মন্দিরে যদি শিব ঠাকুরই না থাকে তাহলে পূজা হয় কি করে? সেই থেকে মনে হলো যে এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা দরকার। হ্যাঁ, বাবার ইচ্ছা, বাবা আসবেন। আমি উছিলা মাত্র। আমার হাজবেন্ড রমেশ দত্ত আমাকে সার্বিক সহযোগিতা করেছে। আমার ছোট ননদ তাপসী দত্ত ট্রাস্টি, তারও অনেক ভূমিকা আছে। তাই যে শিব মন্দিরটা শিব মন্দিরের মতো পূজা হোক, হ্যাঁ, সার্বজনীন, যেন সবাই এখানে দলমতের কোনো বিষয় নাই, আমরা হিন্দুরা যাতে নিরাপদে পূজা দিয়ে যেতে পারি দেশ ও দেশের মঙ্গলের জন্য।
পরে বিকাল 4:30টায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য রমেশ দত্ত।
এই প্রথম আমাদের হিন্দু সম্প্রদায় আজকে এই অনুষ্ঠান শুরু করলো। যাত্রা হয়তো অনেকেই সংখ্যায় আমরা কম হতে পারি, কিন্তু সারাদিন উৎসবটা ছিল অনেক। কারণ একবার দল ছিল শেখ মুজিবুর রহমানের সময় বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের আদর্শ ছিল যে আপনাকে জোর করে বাঙালি করা। যারা চাকমা বা অন্য সম্প্রদায়ের লোক আছে তাদেরকে জোর করে বাঙালি, কারণ তাদের ভাষা কিন্তু আমাদের না। সবাইকে এক হতে হবে। গোলাপ ফুল যেরকম একটা জায়গায় আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা, চাকমা, একটি জাতীয়তাবাদী পরিচয়, সেই পরিচয়ের নাম বাংলাদেশি জাতীয়তাবাদ। সেই আদর্শে আমরা উদ্বুদ্ধ হয়েছিলাম। 5ই আগস্টের আগে একটি স্বৈর শাসক ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল এবং তাদের কিছু দালাল শ্রেণীর লোকজন কাজ করেছিল। যে কিছুক্ষণ আগে আমার ছোট ভাই বাবুল ইসলাম বলল যে এখানে বিশেষভাবে অবহেলা করা হয়েছে, মন্দিরগুলোতে শুধু একটা মন্দিরে দেওয়া হয়েছে আর বাকিগুলো নাই। কিন্তু আমার কাছে খবর আছে অনেক মন্দিরের টাকা বরাদ্দ হয়েছে, শুধুমাত্র শাহ আলমের একটা ভিত্তি স্থাপন করে সমস্ত টাকা নিয়ে চলে গেছে। এখন পর্যন্ত সে টাকার আমরা হিসাব চাই, অবশ্যই বিচার হবে। যারা এর সাথে জড়িত আমরা অবশ্যই যদি বিএনপি সরকার আসে আমরা তাদেরকে খুঁজে বের করবো, তাদের বিচার হবে।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য রমেশ দত্ত, বাঘা থানা বিএনপির সাবেক সভাপতি অধ্যাপক জাহাঙ্গীর হোসেন, বাঘা উপজেলা জিয়া পরিষদের সভাপতি বাবুল ইসলাম, রাজশাহী জেলা যুবদলের সদস্য আলামিন জমানদার, হিমেল, আমির হাসনাত রনি, মোহাম্মদ রিমন, নেওয়াজ পীর সহ জিয়া পরিষদের নেতারা। সুব্রত কুমার, Bagha News 24।